শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। ঝিলিক লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকের ওয়েদারটা তো মোটামুটি ভালোই আছে। সকালবেলা ঘুম থেকে উঠে এখন কাজকর্ম সেরে এখন ব্রাশ করব। সোনা যে সকাল সকাল একটু জল খেয়ে নিল, সোনার ব্রাশ হয়ে গেছে, এখন আমি ব্রাশ করব। আগে ব্রাশ করে নিই, তারপরে চা করব। চা এখনও করিনি আজকে। আর হচ্ছে বাবা কাজে চলে গেছে, বাবা তো সকালবেলায় কাজে চলে যায়। তো সকালবেলা ব্রাশ করতে করতে এই ওয়েদারটা নিয়ে আমার খুব ভালো লাগে। আর ব্রাশ করতে করতে আমি একটু আশপাশের গাছপালাগুলো দেখি কীরকম আছে, মানে এই যে লেবু হয়েছে, লেবু ফুলগুলো কীরকম ঝরে গেল নাকি, সেইগুলো একটু লক্ষ্য রাখি। আর হচ্ছে বাবা এই সামনের লেবু গাছটায় না এবছর বীজ দিয়েছে, বীজ মানে এবারে হচ্ছে পোকা মারার জন্য দিয়েছে আর কি। তো বিষটা দিলে লেবুগুলো ঝরেনি, পোকাগুলো খেয়ে নেয় না, নাহলে সামনের বছর না পুরো একদম পোকাইতে খেয়ে নিয়েছিল। তো এই বছর বাবা বীজ দিতে তো মোটামুটি ভালোই লেবু হয়েছে এই বছরটা। আর মাও এখন এই যে দেখতে চলে এসেছে, আর লেবুগুলো ঠিকঠাক আছে নাকি। আর এই যে এখানে একটা কুল গাছ লাগিয়েছিলাম, কুল গাছটা একটু হেলে গেছে, তো সেটা এখন ঠিকঠাক করে দিচ্ছি। তো ব্রাশ আরে করা হয়ে গেছে, এখন এবার চা আরে খাবো। তারপরে মায়েরও কাজ আছে এইদিকে, আর আমাকেও এইদিকে সোনাকে পড়তে বস করাতে হবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হাই
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। এখন যে সোনা কি খাচ্ছ? এটা সোনা কি খাচ্ছ?
আহ
খেতে পাচ্ছ না? কি খাচ্ছ?
থাতে
ছাতু। সোনা এখন ছাতু খাচ্ছে।
খেতে হচ্ছে, খাবো
আর আমরা এখন কি করব, রেখে দাও, ওই যে ডাল বাটবো। ডালের ডালটা মেশিনে এখন বেটে নেবো।
বেশি দিয়ে সে বেশি তো খারাপ বলেছে, একটা পাপাতে ওটা করতে বলি
হুম, আবার অর্ডার, সবসময় শুধু অর্ডার করতে বলতে হবে।
তাই
তো চলো ডালগুলো আগে বেটে নিই ফটফট করে পাপা।
আজ পড়ে আছে।
তো তাড়াতাড়ি করে আগে ডালটা বেটে নিই, মা হচ্ছে বড়ি দেবে।
তাড়াতাড়ি ডাল, হ্যাঁ তাড়াতাড়ি ডাল বাটতে হবে।
ডালটা বাটা হয়ে গেলে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। ডালগুলো বাটা হয়ে গেছে, এখন হচ্ছে একটু পরে মা এটা দেবে ছাদে। দু বাটি হয়েছে, এটাকে একটু ফাটতে হবে এবার। এটা এখন রেখে দিই। আমার ডাল আরে বাটা হয়ে গেছে, মেশিনে বেটে নিয়েছি।
হ্যালো বন্ধুরা,
আচ্ছা বাবা দাঁড়াও। তো মেশিনে ডাল বেটে নিয়েছি, মা দুধটা দিয়ে আসার পরে বড়িটা দেবে। তো এখন সেই ফাঁকে একটু সোনাকে পড়তে বস করিয়েছি।
হ্যালো
তো এখন পড়ে না শোনা তাড়াতাড়ি করে। তো পড়া আরে হয়ে গেলে তারপরে ডালের বড়ি দিতে যাব। আর মা তো দুধ দিতে যাবে, দুধ তো টাইমে দিতে যেতে হয়, তো আগে দুধ দিতে দিয়ে আসবে, তারপরে বড়িটা দেবো। মায়ের সঙ্গে একটু তাড়াতাড়ি করে দিয়ে দেবো। আমি হয়তো দিতে পারি না তাড়াতাড়ি, কিন্তু একটু মানে ডালটা ভালো করে ফেটে দিলে আরে মা তাড়াতাড়ি দিয়ে দিবে। তো আগে একটু সোনাকে পড়িয়ে নিই, তারপরে হচ্ছে বড়ি দিতে যাব। আজকে আবার একটা জায়গায় আমাকে যেতে হবে। তো আজকে হচ্ছে সোনাদের স্কুলে মিটিং আছে, গার্জেন মিটিং আছে, তো সেখানেই যাব। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাও করে নেব। আর আজকে আমাদের পূর্ণিমা পুজোও আছে, কালকে যেহেতু হচ্ছে দোল উৎসব, আজকে তো চাঁচর, তো সেই জন্যে আজকে পূর্ণিমা পুজো আছে। আর আজকে আমাদের ভাত হবে না, রুটি হয়। তো বড়ি টড়ি আরে দিয়ে তারপরে রুটি বানাবো। মা এদিকে পুজোর জোগাড়টা আরে করবে। আজকে অনেক কাজকর্ম,
তুমি এরকম করবে, তাড়াতাড়ি উঠে যাবে এরকম করে, আর তাড়াতাড়ি উঠে যাবে, তোমাকে এ করে করতে হবে না।
তোমাকে করতে হবে না। হুম
এই দেখ এক্ষুনি দেখতেছিস এত গুন্দর এত হয়নি, এরকম করে।
হুম
দাও
হুম হ্যাঁ আমি এখন করব। হ্যাঁ একটু পেছিয়ে যাও, আজ তোমাকে বলতে হবে না, আস্তে আচ্ছা আস্তে।
মাম্মি, এই যে উনু মাম একটু উনু একটু তোলে দিয়েছে, আবার মামি তুলছে। জোরে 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 তুললে ভালো।
অত এটা যত ফাটবে তত সাদা হবে, তাই তো মা? যত ঘষবে।
মামি একটু ধরবে।
এইতে দেওয়া আছে আদা, জিরে, আর হচ্ছে এটা কি লবণ দিয়েছো?
লবণ দেওয়া হয়েছে,
লবণ একটু, আর লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, এটা বাটা আছে। এবার এটার সঙ্গে মেশানো হবে।
আমি আর মা এখন চলে এসেছি ছাদে বড়ি দিতে। তো অসময়ে এই বড়িটা দেওয়া হচ্ছে। এই বড়িটা অ্যাকচুয়ালি শীতে দেওয়া হয়, মানে শীতকালে খুব ভালো বড়িটা হয়। তো এটা মানে পড়েছিল, দেবো দেবো করে অনেক দিন দেওয়া আর হচ্ছে না, সময়ও হচ্ছে না, তো সেই জন্যে এখন বড়িটা দিচ্ছি। বিউলি ডালের বড়ি সাধারণত শীতকালে দিলে খুব ভালো হয়। দেখা যাক এখন কীরকম হয়, এখন তো প্রায় গরম পড়ে গেছে, দেখা যাক।
তো এই যে মা বড়ি দেওয়া স্টার্ট করে দিয়েছি, কুমড়ো বড়ি। একটু বড় বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ
বড়ই দিচ্ছি।
দাঁড়িয়ে আছো?
মিডিয়াম দাও না। আসতে যাও, আসতে চো।
কেন খারাপ হয়ে যাবে? বাতাসা হয়ে গেলে
দিয়েছি।
হাই, সে চায়ের বাটি নিয়ে এসছে দেখো মা।
বাতাসা বড়ি খুব ভালো। ধোয়া আছে তো,
হ্যাঁ
ওকে একটুখানি দিয়ে দে,
কেন আর কি বাটি নেই তোমার? এদিকে এসো, সোনা করবে।
এই ইতনি না, বেশি বেশি দাও, বেশি চাই আমাকে।
হুম না অল্প করে সেটা দাও, সে বাটিটা দাও, সে বাটিটা দাও, নিয়ে আসো আমার কাছে, দাও।
না
অল্প অল্পই দেবো না, বেশি তোমার হাতে ই হয়ে যাবে।
না, আরো দাও।
উফ, খালি বকর বকর করে না। আমার গুলু এখন এই যে বড়ি ফেটে দিচ্ছে মায়ের। সোনা কি সুন্দর ফাটতেছে। হ্যাঁ সোনা, আমার সোনা রুটিও বেলতে পারে ভালো। তারপরে কি করতে পারো আর সোনা?
হুম,
হ্যাঁ
লুচি বেলতে পারে।
সব দিতে পারো।
লুচি বেলতে পারো, এটা করতে পারো। ও কবে শিখেছো সোনা?
মানা হয়ে গেছে, মানা হয়ে গেছে, হয়ে গেছে।
আমি
আচ্ছা ঠিক আছে, করে কার কাছে শিখেছো?
কার কাছে শিখেছো? মামির কাছে।
পাপার কাছে, মাম্মির কাছে ছোট্টবেলায়।
ও আরো কত ছোটবেলা বাবা,
ওই আর ছোট্টরা আবার হায়দ্রাবাদ পরশু দিন যাবো, ছোট্ট হয়ে যাবো।
হায়দ্রাবাদে গেলেই তুমি ছোট হয়ে যাও। আচ্ছা করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো, অনু নিবে, তাড়াতাড়ি করো।
ও সরি, তাড়াতাড়ি তোলে দে।
হুম
আবার আবার পরে তুলবো, আবার তুলবো।
হুম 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 হ্যাঁ বলে দাও শোনা, বলো অনু বড়ি দিয়ে দিয়েছে,
বন্ধুরা বড়ি এই দিয়েছে, আর একটা বড়ি দিচ্ছে,
এখনো হচ্ছে আর একটুখানি বাকি আছে।
আছে ছিপে পাচ্ছে
ও
তাড়াতাড়ি।
ট্রাই করবো। ওই এটা হচ্ছে নি সোনা, হ্যাঁ
ভালোই তো
বাবু ফট করে সরে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে সোনা, পড়ে গেলেই বাস, হ্যাঁ খাতাম, সব খাতাম হয়ে যাবে।
খতম।
কোথা দিচ্ছি দিয়ে দেখতে পাইনি। এই তো হচ্ছে, হ্যাঁ
এমন তো টিপতে হবে।
হচ্ছে হচ্ছে সোনা। তো এই যে বেগুন ভাজা করেছি, মুড়ি খাবো, আর এটা হচ্ছে আলু ভাজা হচ্ছে, এখনো আলু ভাজাটা হয়নি। এই চাকা চাকা করে আলু কেটেছি, এটা ভাজা করছি হচ্ছে মুড়ি খাওয়ার জন্য। তারপরে রুটি আরে বানাবো, কুমড়ো আলুর তরকারি আর রুটি বানাবো।
তো এখন খাওয়া দাওয়া করে নেবো। আলুটা ভাজা হয়ে গেলে অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে হচ্ছে রুটি আর কুমড়ো আলুর তরকারি করে তারপর আমাকে যেতে হবে স্কুলে। তো সেই জন্যে তাড়াতাড়ি করে রান্না করে নেবো। আর মা ওদিকে পুজোর জোগাড়টা করছে।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি মিটিংয়ে। তো এখন বেজে গেছে আড়াইটা, এখন বাজে আড়াইটা, তো যেতে যেতে তিনটে বেজে যাবে। তো এখন চলুন যাওয়া যাক।
তো এখন বেজে গেছে আড়াইটা, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে রুটি করে তারপরে একটু খাওয়া দাওয়া করে নিয়ে একদম রেডি হয়ে গেছি। আর সোনাকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মায়ের কাছে রেখে দিয়ে যাচ্ছি, কারণ এত গরম আর রোদ উঠেছে, ওকে নিয়ে গেলে এখন খুব শরীর খারাপ হবে, ওরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তো সেই জন্য ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিয়ে মায়ের কাছে রেখে দিই, আর তারপর আমি একাই যাব। তো এখন এদিকে রেডি হয়ে নিচ্ছি, হয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাব, নাহলে সেই দিকে আবার মিটিং শুরু হয়ে যাবে। হয়তো আস্তে আস্তে একটু দেরি হবে, মা এদিকে পুজোর জোগাড় আরে সব করে নেবে। আমাকে আজকে এই দিনেই পড়েছে, যেতে তো হবেই। তো সেই জন্য এখন রেডি হয়ে তো চলুন এখন যাওয়া যাক, আবার এসে আপনাদের সঙ্গে কথা বলবো। সোনাদের স্কুল থেকে আসতে আসতে প্রায় সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেছে। আসার পরে একটু বসেছিলাম, বসে এখন আবার যাচ্ছি চাঁচড় দেখতে। তো মামাদের ওখানে চাঁচড় করেছে মামা আরে, তো সোনা যাবে বলে বায়না করছিল, তারপরে আমরাও যাব বলে দেখতে তো গেছিলাম। এই যে দেখুন কি সুন্দর চাঁচড় সাজিয়েছে। তো এখন এবার ধরানো হবে, তো তার আগে যে পুজো আরে করে নিচ্ছে, পুজো নিয়ে করে নিয়ে তারপরে চাঁচড়টা ধরিয়ে দেবে।
মামা পেছন দিকটা দিয়ে দাও, এই দিকটা। হ্যাঁ ও সোনা বলো বলো চলো। কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
হরি বল।
বাবা এসো সোনা,
কাল আমাদের দোল, বাড়ি আয় নিচে ওদিকে, বলো হরি বল।
সোনা পালিয়ে এসো, সোনা সরে এসো, সোনা
নিয়ে আসতে হয়।
বাবা পালিয়ে এসো।
আজ আমাদের নাড়াপুরা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
শুকনো পাতা তো, কাঁচা কাঁচা পাতা দিলে অনেকক্ষণ ধরে হয়, আর শুকনো তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, ই একবারে
আর দুটো চাঁচর করেছে, খুব সুন্দর হয়েছে। এই প্রথমেরটা ধরানো হয়ে গেছে, এটা এবার ধরাচ্ছে। এটা হচ্ছে কতটা তাল গাছের মতন করেছে, শুধু তাল পাতা দিয়ে। বেশ দেখতে ভালো লাগছে। আর দেখুন কি সুন্দর ধরে যাচ্ছে।
এইগুলো আমাদের বাপেদের কালকে কেটেছে তো।
সোনা এদিকে দূরে এসো।
পেরেক পেরেক পেরেক। এবার দেখবে, এবার দেখবে খুয়ে ঘুমটা উঠবে। এবার কাঁচা পাতা তো, এবার দেখবে ওইগুলো। এবার দেখ কত সুন্দর, এবারে হেভি লাগবে। এই ফুরকি গুলোই দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এগুলো তুল, এইটা দেখতে ভালো লাগবে, এই আগুনটা ভালো লাগবে দেখতে। হ্যাঁ, এইটা হেভি, হাইটটা বেশ ভালো উঠছে রে, হেভি উঠছে, খুব সুন্দর জ্বলতেছে হাইটটা।
তো অনেকদিন পরে চাঁচর দেখলাম। চাঁচরটা অনেক বছর দেখা হয়নি আমার। আর ছোটোবেলায় আমি প্রচুর চাঁচর করতাম, পাতা কেটে, খুব ভালো লাগতো আর খুব মজাও হতো। তো অনেকদিন পরে দেখলাম, বেশ ভালো লাগলো। সোনাও দেখলো এই নতুন, আগে ও দেখেনি ছোটোবেলায়, তো ও খুব মজা পেয়েছে।
তো এখন সবাইকে যে প্রসাদ দিয়ে দিচ্ছে, সোনা এখানে যে প্রসাদ খেয়ে নিল। তো এবার বাড়ি যাব। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।